বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি সামুদ্রিক রিঠা মাছের দুর্দান্ত রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে রেসিপিটা একবারে খুবই মজার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতেছি। একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো আর অবশ্যই কমেন্টে বলবে আজকে রেসিপিটা কেমন হয়েছে। তো এখন আমি রেসিপি বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ ও কাঁচামরিচ। তারপরে পেঁয়াজটা কাঁচামরিচটা ভালো করে ভেজে ভালো করে ভাজার পর এখন দিয়ে দিব। তো পেঁয়াজটা খুব সুন্দর করে ভালো করে ভেজে নেব। তারপরে সব ময় মশলা অ্যাড করবো। আমি যেভাবে সামুদ্রিক রিঠা মাছ রান্না করেছি, বিশ্বাস করে একবার হলো বাসায় ট্রাই করবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো কারা কারা রিঠা মাছ খাওয়া অবশ্যই কমেন্টে জানাবা, আর কার কার কাছে রিঠা মাছ ভালো লাগে সেটাও একটু আমাকে বলবে। সামুদ্রিক মাছ খাওয়া স্বাস্থ্যের পক্ষে যে কোনো অনেকই আর কি উপকারী। তো এটা হচ্ছে আর কি সমুদ্রের সামুদ্রিক মাছ। এই মাছ সবসময় পাওয়া যায়। রিঠা মাছ আমার কাছে ভীষণ ভালো লাগে। এই মাছ কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবাই খুব মজা করে খায়, কেননা এই মাছে পুরা রান্না করলে মাংসের মতো হয়, আর এই মাছে কোনো বেশি একটা কাঁটা থাকে না, তো সেজন্য সবাই এই মাছটা পছন্দ করে। তো এই দেখো মশলাটা ভাজা হয়ে, সরি মশলা না, এটা তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখানে সব মশলা আমি অ্যাড করে দিচ্ছি। যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো বা একটা লাইক দাও না, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো। তোমাদের সবার কাছে আমার অনুরোধ রইল। এখন দিয়ে দিচ্ছি পানি, তারপর দিয়ে দিলাম হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো আদা বাটা। তারপরে মশলাটা খুব সুন্দর করে ভালো করে কষিয়ে নিব। কষানোর পরে খুব সুন্দর করে রান্না করব সামুদ্রিক রিঠা মাছ। এটা আমি টমেটো দিয়ে খুব সুন্দর করে দুই পেঁয়াজা করে, বিশ্বাস করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো কার কার কাছে রিঠা মাছ পছন্দ অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবে। আর এখন মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিব পানি। তারপর এই যে এখন পানি দিয়ে একটু পানি দিয়েছি, যেহেতু মশলাটা পুড়ে গেলে। এখন দিয়ে দেবো আদা বাটা। তো আদা বাটা ভালো করে কষিয়ে তারপরে সব কিছু দিয়ে ভালো করে ঢেকে রেখে দিব। তো সামুদ্রিক মাছ কিন্তু অনেক ভালো লাগে। সামুদ্রিক পোয়া, রিঠা, তারপরে সামুদ্রিক আরও অনেক মাছ আছে, এখন মনে পড়তেছে না। তো এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আর কি মাছটা মাখা মাখা টমেটো দিয়ে মাখা মাখা ঝোল করবো, এজন্য বেশি একটা পানি দেব না, অল্পই পানি দেব। আর দেখবে কি সুন্দর হয়েছে আর কি রেসিপিটা, খুব সুন্দর খেতে। সামুদ্রিক রিঠা মাছ আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবা। তো এই দেখো যারা আমার ভিডিও দেখো আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের জন্য অসংখ্য দোয়া রইল, সবার জন্য দোয়া।
তো এই দেখো আমি এখন ঢেকে দিয়েছি। এই যে দেখো আমি গতকাল রাতে রিঠা মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো ভেজা আর কি ভাজার পরে এখন আমি রেখে দিয়েছিলাম, পরের দিন সকালে রান্না করছি। যেহেতু আমার বাসায় গ্যাসের একটু সমস্যা থাকে সেজন্য আমি রাত্রি অনেক কিছু করে রাখি। তো এই যে এখন আর কি দিয়ে দিয়েছিলাম পানি, এখন পানি দিয়ে দিব। তোমরা অবশ্যই আমি যেভাবে রান্না করি অবশ্যই আমার মতো রান্না করবো, দেখবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, তো কার কার কাছে ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবা। তো এখন একটু পানি দিয়ে দিছি, তারপর ঢেকে রেখে দেবো প্রায় আধা ঘন্টার পর। আধা ঘন্টা পরে আবার চলে আসবো, তোমরা সবাই আমার সাথে থাকো। এখন ঢেকে দেব। আর সূর্যের আলোটা পড়তেছে, তো এবার এখন কিন্তু শীতকাল, তো আজকে একটু শীতটা একটু কম। এই কয়দিন যে কত শীত গেছে ধারণার বাইরে, এই বছর কিন্তু প্রচুর শীত পড়েছিল। তো এখন ঢেকে দিছি, প্রায় 20 মিনিট পরে চলে আসবো, তোমরা আমার সাথে থেকো। পরে এই যে আমি অফ ক্যামেরায় ঝোলটা ফুটে গেছিলো, অফ ক্যামেরায় মাছ দিয়ে দিছি। এখন দিয়ে দিব হচ্ছে কি এটা টমেটো। এখানে আমি বড় একটা টমেটো নিয়েছি, তোমরা চাইলে বেশিও নিতে পারো। টমেটো দিলে কিন্তু আর কি রেসিপির কালারটা খুবই সুন্দর হয়। আর টমেটো দিলে এই শীতকালে খেতেও ভীষণ ভালো লাগে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো কার কার কাছে ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবা। তারপরে এই দেখো কি সুন্দর করে আমি রান্না করতেছি সামুদ্রিক রিঠা মাছ, খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। গরম ভাতের সাথে একবারে পারফেক্ট রেসিপি, এর কোনো তুলনাই হবে না। মাছ মাংস স্বাদকে হার মানাবে। এত সুন্দর একটা রেসিপি তোমাদের কাছে আমি শেয়ার করলাম। প্লিজ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, রেসিপিটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে, আর অবশ্যই কমেন্টে বলে যাবে কেমন হয়েছে। তো এখন হয়ে গেছে রেসিপি, টমেটো সিদ্ধ হয়ে যাবে। তো এই যে এখন টমেটো সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি কিন্তু এখানে আর কি মেন দিব জিরা ফাঁকি আর ধনে পাতা দিব শুধু একটা কালারের জন্য। কিন্তু আমি জিরা ফাঁকিটা এখানে দিয়েছি, কেননা এইসব মাছে জিরা ফাঁকি দিলেই ভালো লাগে, ঘ্রাণ আসে। তো ধনে পাতাটা এখন দিয়ে দিলাম জিরা ফাঁকি। তো জিরা ফাঁকি দিয়ে খুব সুন্দর করে দিয়ে দিতেছি, খুব সুন্দর করে জিরা পাখি দিয়ে দিলাম। তারপর দেখবে কি সুন্দর খেতে লাগে। আর দেখছো কালারটা কত সুন্দর হয়েছে। তো এখন আমি চুলার আর কি আঁচটা একবার লোহিটে করে দিয়েছি টমেটোটা গলার জন্য। তো এখন চুলার আঁচ একবারে লোহিটে আসে। আর দেখছো কালারটা এখনই কি সুন্দর হয়েছে। তো কি সুন্দর খেতে, দেখতেও কি সুন্দর, খেতেও আর কি যেটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এই দেখো খুব সুন্দর করে রিঠা মাছ ভুনা করলাম, তেল তেলা তেল ঝাল, আর খেতেও ভীষণ ভালো লাগবে।
লাগে রিঠা মাছ। তো তোমরা অবশ্যই বাসায় একবার আমার মতো রেসিপিটা ট্রাই করবে আর অবশ্যই কমেন্টে বলে যাবে কেমন হয়েছে। খুব সুন্দর। তো আমি বললাম না একটু কালারের জন্য ধনেপাতা দিয়ে দিচ্ছি, এই যে কালারের জন্য একটু ধনেপাতা দিয়ে দিলাম, যেন তো আর কি কালারটা খুব সুন্দর, দেখতে খুব সুন্দর লাগে সবুজ সবুজ। তো অপশনাল দিয়েছি, তোমরা না দিতে পারো, ধনে পাতাটা না দিলে কোনো সমস্যা নেই, আমি দিচ্ছি কালারের জন্য। কিন্তু তোমরা কিন্তু অবশ্যই জিরা ফাঁকি দিবে, জিরা ফাঁকি না দিলে কিন্তু এর খাবারের টেস্টেই পাবে না। তো অবশ্যই জিরা ফাঁকি দিবে আর দেখবে খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে খেতে ভীষণ ভালো লাগবে। তো খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখছো কালারটা কি সুন্দর হয়েছে রিঠা মাছের, সামুদ্রিক রিঠা মাছের মাখা মাখা টমেটো দিয়ে ঝোল খেতে কিন্তু অসম্ভব মজা লেগেছিল। তো যখন খেয়েছিলাম তখন বুঝতে পেরেছি। তোমরা অবশ্যই একবার বাসায় ট্রাই করবে আর অবশ্যই আমাকে কমেন্টে বলে যাবে কারা কারা রিঠা মাছ খাও। যদি না খেয়ে থাকো অবশ্যই একবার হলো খাবে, কেন রিঠা মাছ কিন্তু এই শীতকালে প্রচুর পাওয়া যায়। দেখবে বাচ্চা থেকে বুড়ো সবাই আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে, অন্য কিছু খাওয়ার জন্য আর বায়নাই করবে না যদি রিঠা মাছ থাকে গরম ভাতের সাথে, আর কি চাই। তো দেখছো কি সুন্দর হয়েছে দেখতে, কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবে, একে অপরের জন্য বেশি বেশি দোয়া করবে। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।